প্রিয় দর্শক, Bangladesh weather update three M চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে সবথেকে বড় আপডেট যা দেখা যাচ্ছে যে সমুদ্র বন্দরগুলিকে কিন্তু সতর্কতা, সমুদ্র বন্দরগুলিতে কিন্তু সতর্কতা জারি করা হয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টাতে এই সতর্কতা কিন্তু বজায় থাকবে। এছাড়া কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হতে পারে, আবহাওয়া সারা দেশ জুড়ে কীরকম থাকবে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে, তাই না কেটে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রাখছি। তো এই মুহূর্তে সবথেকে বড় আপডেট যেটা রয়েছে, আবহাওয়া দপ্তর কিন্তু কক্সবাজার, চট্টগ্রাম, মোংলা এই সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে, কারণ উত্তর বঙ্গোপসাগরে উত্তর বঙ্গোপসাগরে গভীর সঞ্চারণশীল মেঘমালা তৈরি হয়েছে, তার জন্য ঝোড়ো দমকা হাওয়া সমুদ্র বন্দরের আশেপাশে থাকতে পারে, এর জন্য সতর্কতা অবলম্বন করার জন্য বলা হচ্ছে। এছাড়াও জানা যাচ্ছে যে মৌসুমি বায়ু কিন্তু সারা দেশের ওপর প্রবলভাবে সক্রিয় হয়ে গেছে গত চব্বিশ ঘন্টার মধ্যে এবং এই মৌসুমি বায়ুর অতি সক্রিয়তার কারণে আজ উনিশে জুন সন্ধ্যা থেকে আগামী তেইশে জুন সন্ধ্যা পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বিভিন্ন বিভাগে। তার মধ্যে রংপুর, সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, খুলনা এই বিভাগগুলিতে কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় আজ রাতে এবং আগামীকাল বিশে জুন ভোর থেকে সকাল পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী চব্বিশ ঘন্টাতেও এই বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু অব্যাহত থাকবে। যে সমস্ত জায়গায় তাপপ্রবাহ বয়ে চলছিল সেই তাপপ্রবাহ কিন্তু প্রশমিত হয়ে যাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। তাই অবশেষে গরমের যে গরমের যে অস্বস্তি, সেই অস্বস্তি থেকে আশা করা যায় আগামী চব্বিশ ঘন্টায় দেশবাসী নিস্তার পাবে। এইদিকে পশ্চিমবঙ্গের আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে যথাক্রমে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে কিন্তু আগামী সাত দিন বৃষ্টিপাতের লাল এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের সমগ্র দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝোড়ো দমকা হওয়ার পূর্বাভাস রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়, তবে বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস এই মুহূর্তে নেই। তো দর্শক, এই ছিল আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস।
यूं बरस बरस काली घटा बरसे हम।